আসসালামু আলাইকুম, আপনারা কেমন আছেন সবাই? আমি ঈদ উপলক্ষে একটা সুন্দর অ্যামাজিং অ্যামাজিং কিছু গহনা সেরা কালেকশন নিয়ে চলে আসছি। এটা গহনা বলতে কি ইমিটেশন, তবে এই ইমিটেশনটা যদি আপনারা দুবাইতে কিনতে যান, নিচের পক্ষে গোল্ড কিনতে গেলে অনেক টাকা। তো আমরা দুবাইতে কিছু কালেকশন নিয়ে আসছি, এগুলোর দাম সম্পর্কে বলবেন আমাদের সিনিয়র অনেক ভদ্র একটা, মানে সে বুঝতে পারবে। সালাম দাও, তোমার নাম কি?
আসসালামু আলাইকুম, আমি টপ কালেকশন থেকে রাজীব আহমেদ বলছি।
মাশাআল্লাহ।
সবাইকে রমজানের উপলক্ষে আমাদের শুভেচ্ছা রইল। ঠিক আছে, আপনাদের কাছে নিয়ে আসছি কিছু ব্যতিক্রম দুবাই গোল্ডের নেকলেস, যেটা আপনারা বিয়ের জন্য একেবারে প্রস্তুতি নিয়ে নেন, যে ডিজাইনের জন্য কনফিউশন থাকে। আশা করি আমাদের দোকানে আসলে কিছু ব্যতিক্রমের আপনি সেটগুলো আমাদের কাছ থেকে পেয়ে যাবেন। আর এই সেটগুলোর মধ্যে রয়েছে ফুল প্যাকেজ, ফুল প্যাকেজ রয়েছে। প্যাকেজটা হলো যেমন আপনার একেবারে আপনার গলা ভরাট নেকলেস পেয়ে যাচ্ছেন, তার সাথে আপনি সীতা পেয়ে যাচ্ছেন, একটা সুন্দর ফিঙ্গার রিং পেয়ে যাচ্ছেন, হাতের চূড় পেয়ে যাচ্ছেন। এটা হলো ফ্লেক্সিবল, যে কোনো হাতে আপনি পরতে পারবেন। এই দেখেন খোলা যায়, ঠিক আছে, যে কোনো আপনার হ্যান্ডে পরতে পারবেন। আকর্ষণীয় একটা দুল পেয়ে যাচ্ছেন, সাথে একটা পেয়ে যাচ্ছেন টায়রা টিকলি, তার সাথে পেয়ে যাচ্ছেন একটা নথ। মানে আপনার আলাদা কোনো কিছু খুঁজতে হবে না, একটা সেটের মধ্যে 7টা আইটেম পেয়ে যাচ্ছেন একেবারে A to Z। আর এটার পাশাপাশি রয়েছে আমাদের কাছে কিছু ব্যতিক্রম ডিজাইন, যেমন এই ডিজাইনটা দেখতেছেন, একেবারে রাজরানী একটা ডিজাইন, যেটা আপনি পরলে পুরো বডি আপনার ফিল আপ থাকবে, কোনো জায়গার থেকে গ্যাপ থাকবে না। আশা করি এগুলো ডিজাইন দেখলে আমার পাশাপাশি আসলে আপনি আরও সুন্দর সুন্দর কালেকশন দেখতে পারবেন। যেমন একটা আসছে একেবারে আপডেট ভার্সন, এটার সাথে রয়ে যাচ্ছে একটা আপনার হাতের ব্রেসলেট আর সালসার একেবারে আপনার নেকলেসটা, এটার সাথে পেয়ে যাচ্ছেন আরেকটা ফিঙ্গার রিং, যেটা আপনার ছোট বড় করার সুবিধা আছে। এটার মধ্যে আবার দেখা গেল ব্যতিক্রম কিছু ডিজাইন দেখেন, যেটা একেবারে আকর্ষণীয়। আমরা ঈদ উপলক্ষে এটা আপনার নতুন ভার্সনগুলো নিয়ে আসছি। আশা করি আমাদের এখান থেকে ডিজাইনগুলো কোনোটা ফালানো না, সবাই লাইক করবে ইনশাআল্লাহ। আমরা চাচ্ছি যে আমাদের শপে এসে দেখেন, আমাদের কিছু রিজনেবল থাকবে। আর আমি যদি প্রাইস আমার কাছ থেকে জানতে চান, আমি এখনই আপনাকে বলে দিতে পারবো ইনশাআল্লাহ। যেমন আমি ফার্স্ট আপনাকে এই সেটটা দেখাইছিলাম, এটা আপনার 7টা আইটেম নিয়ে আমার কাছে পেয়ে যাবেন মাত্র 4000 টাকা, 10 বছরের ওয়ারেন্টি, 1 বছরের সার্ভিস ফ্রি। আর এটা হলো আপনার দুবাই গোল্ড, একেবারে সালসার ভার্সন। আর এটাও আপনার সেম প্রাইসে পেয়ে যাচ্ছেন মাত্র আপনার যে 4000 টাকা দিয়ে সেম। আবার যদি আপনি এই দুবাই গোল্ড নিতে চাচ্ছেন, আমার কাছে মাত্র পেয়ে যাচ্ছেন 3000 টাকা দিয়ে, ব্রেসলেট, কানের দুল, সালসার নেকলেস, সীতা আর একটা ফিঙ্গার রিং। আর এটা দিয়ে যদি আপনি নিতে চাচ্ছেন, এরকমই 7টা আইটেম আপনাকে আমি গুছিয়ে দিয়ে দিতে পারবো, মাত্র পেয়ে যাচ্ছেন 3500 টাকা দিয়ে। এটাও আপনার 10 বছর ওয়ারেন্টি থাকবে, 1 বছর সার্ভিস থাকবে।
সাতটা আইটেম হলো আপনার টায়রা টিকলি থাকবে একটা, তারপরে একটা নথ থাকবে, দুই হাতের চূড়া থাকবে, তারপরে আংটি থাকবে। আংটির কালেকশন অনেক আছে, আপনি যেটা চাইলে বেছে কম্বিনেশন করে নিতে পারবেন ইনশাআল্লাহ। তারপরে আমাদের কাছে কিছু আকর্ষণীয় সেট আছে, যেটা আপনি 3 থেকে 2500-র মধ্যে ফুল কম্বো আমার কাছে পেয়ে যাবেন, সাতটা আইটেম। এইগুলোর মধ্যে আপনার টায়রা টিকলি পেয়ে যাবেন, কানের দুল পেয়ে যাবেন, আংটি পেয়ে যাবেন, তারপরে হলো চূড় পেয়ে যাবেন। মাত্র আপনার 2500 3000 টাকার মধ্যে আমার কাছে কালেকশন পেয়ে যাচ্ছে। এই সুযোগ সুবিধা দিচ্ছি আমরা একমাত্র এই রমজান আর ঈদের জন্য। আপনারা চাইলে ঈদে যে অনেকেরা ওয়েডিংয়ের জন্য কনফিউশন থাকেন যে কী ডিজাইনটা নিলে আমি পাবো, ইনশাল্লাহ আমাদের টপ কালেকশনে যদি আপনি আসেন, আমি মনে করি না যে আপনি খালি হাতে যাবেন। আর আমাদের দামটাও রিজনেবল পেয়ে যাবেন। আমাদের এখানে কোনোটা যদি পছন্দ হয়, এখানে আমাদের ইমো হোয়াটসঅ্যাপ দুইটাই দেওয়া আছে, এই নাম্বারে আপনি যোগাযোগ করতে পারবেন।
আমি বুঝে বলি, এই যে আপনারা যে নাম্বার দেখতেছেন, মূলত এই নাম্বারগুলো আপনারা যে এই প্রোডাক্টগুলো নিতে চাইলে বাংলাদেশের যে কোনো প্রান্তে হোম ডেলিভারি সার্ভিস 500 টাকা পে করে বাদ বাকি টাকা প্রোডাক্ট পাওয়ার পরে হাতে পাওয়ার পরে দিবেন, তাহলে দিতে পারবে।
হুম হুম
আর এটা একমাত্র টপ কালেকশন ছাড়া কেউ দিতে পারবে না, কেন এখানে আমরা কিন্তু এই প্রোডাক্টগুলো আপনাদের হোম ডেলিভারি এবং যারা অনলাইন যারা বিজনেস করছেন তাদের জন্য মোস্ট welcome.
হোলসেল দিচ্ছি।
Online সম্পর্কে কিছু বলেন আপনি, যারা অনলাইনে ব্যবসা করবে।
জি জি, যারা অনলাইনে আপনারা বিজনেস করেন ইনশাল্লাহ আমাদের দোকান থেকেও আপনি কেনাকাটা করতে পারেন, বা আপনি যদি আরও ডিজাইন আমাদের কাছ থেকে নিতে চান তাহলে দয়া করে এই স্ক্রিনশটটা মেরে এই নাম্বারটা আপনি সেভ করে আমাদের হোয়াটসঅ্যাপ ইমোতে যোগাযোগ করতে পারবেন। আরও ডিজাইন যদি চান আমরা আরও ডিজাইন আপনাকে দিতে পারবো ইনশাল্লাহ। আর দামটাও আমি রিজনেবল আপনাদেরকে বলে দিতে পারবো, যেটা আপনারা সেল করতেও সুবিধা হবে।
দোকানটা অ্যাড্রেসটা বলে দেন।
আমাদের দোকান হলো টপ কালেকশন 4/5 নূর ম্যানশন নিচতলায়, গাউসিয়া সংলগ্ন।
আচ্ছা, তো আমরা এখানে আজকে থেকে বিদায় নিচ্ছি। আর এই দোকানে অনার মিস্টার দুলাল মজুমদার অনেক ভালো, সে তো অনেক মানে কি বলবো অত্যন্ত ভালো, সে আমার ছোট ভাই। আর এখানে আপনাদের কাছে একটা কথা বলি, যারা মানে কি এই রমজান মাসে প্রোডাক্ট নেবেন, পুরো রমজানের জন্য একদম হোম ডেলিভারি ফ্রি। খালি কি করতে হবে, 500 টাকা পে করতে হবে আগে, বাদ বাকি টাকা হাতে পাওয়ার পরে পাঠাও পরিবহন থেকে আপনি নিতে হবে। তো আজকে আমরা বিশেষ করছি, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
আমরা কন্ডিশনে পাঠিয়ে দিই।
হ্যাঁ, পাঠিয়ে দিব, তবে 500 টাকা আগে অ্যাডভান্স করতে হবে, বিকাশ নাম্বার অ্যাড্রেস করার পরে দিয়ে দেবে। আল্লাহ হাফেজ।
ধন্যবাদ আপনাদের।